Welcome friends, নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কাছে তিনটা কিন্তু স্পেশাল এমপ্লিফায়ার আছে, আর এই এমপ্লিফায়ারগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশের মোস্ট ট্রেন্ডিং এমপ্লিফায়ার বলতে গেলে। কারণ হোম ইউজের জন্য যদি আপনি কোনো এমপ্লিফায়ার চান কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এগুলোর থেকে আর কোনো ভালো এমপ্লিফায়ার আপনি বাংলাদেশে পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট তিনটা মডেল নিয়েছি, আর সাধারণ মানুষের জন্য বাসা ইউজ করার জন্য কিন্তু এই তিনটা মডেলের বাইরে অন্য কোনো অ্যাম্পলিফায়ারের দরকার হয় না। সো এখানে দেখতে পাচ্ছেন তিনটা অ্যাম্পলিফায়ারই কিন্তু কেচিং সহ আছে, আর এগুলো দেখা যায় সবগুলোই কিন্তু অরিজিনাল আইসির। সো ভিডিও শুরু করার আগে প্রথমে এগুলো মডেল আপনাদের জানিয়ে দেই। এটা দেখতে পাচ্ছেন এটা হলো ZK 1002T, এটা হলো XY T50H, আর এটা হলো ZK TB21। এবং যারা আমার চ্যানেলের ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই এই তিনটা অ্যাম্পলিফায়ারকে খুব ভালো মতো জানেন। কিন্তু তারপরও আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো যে কত ভোল্ট এগুলো ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, কত ইঞ্চি স্পিকার ইউজ করবেন, কত ওমের স্পিকার ইউজ করবেন এবং আরও সকল ইনফরমেশন জানতে পারবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button. Well, চলুন আগে অ্যাম্পলিফায়ারগুলো খুলে দেখি এবং এগুলোর আইসিটা একবার চেক করে নেই। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু খোলা সম্পূর্ণ কমপ্লিট, এবং এইখানে এইগুলোর হিটসিঙ্ক দেখতে পাচ্ছেন। এদের মধ্যে এইখানে যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন XY T50H, এইটার হিটসিঙ্ক কিন্তু এই দুইটা অ্যাম্পলিফায়ারের ভিতরে সব থেকে ছোট। সো এই অ্যাম্পলিফায়ারটা যে একটু বেশি হিট হবে এটা কিন্তু স্বাভাবিক, যেহেতু এখানে প্রপার কোনো হিটসিঙ্ক দেওয়া হয়নি। এবং এখানে দেখতে পাচ্ছেন হিটসিঙ্কে জাস্ট একটা থার্মাল প্যাড দেওয়া আছে। কিন্তু এইখানে যে দুইটা অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন এই দুইটা অ্যাম্পলিফায়ারে একদম প্রপার হিটসিঙ্ক দেওয়া আছে এবং স্ক্রুর মাধ্যমে বেশ টাইট অবস্থায় কিন্তু এই দুইটা অ্যাম্পলিফায়ারে হিটসিঙ্ক লাগানো হয়। এবং বাদবাকি যদি অ্যাম্পলিফায়ারের ডিটেলসের কথা বলি তাহলে এই অ্যাম্পলিফায়ারটা আসলে অনেক বেশি সুবিধা আছে। যেমন এখান থেকে দেখা যায় এটা থেকে কিন্তু অক্স আউটপুট নিয়ে আমরা অন্য অ্যাম্পলিফায়ারে অডিও সিগন্যাল ইনপুট দিতে পারবো। সেক্ষেত্রে দেখা যায় আমাদের এই একটা অ্যাম্পলিফায়ার ইউজ করেই কিন্তু আমরা দুইটা অ্যাম্পলিফায়ার খুব ইজিলি ব্যবহার করতে পারবো। এবং যদি কেউ P8TD কার এমপ্লিফায়ার দিয়ে 2.1 সিস্টেম তৈরি করতে চান সেক্ষেত্রে আসলে খুব সহজ হবে এই অ্যাম্পলিফায়ারটা ব্যবহার করলে। এবং তার সাথে এখানে দেওয়া আছে একটা ইউএসবি সিস্টেম। সো এখানে কিন্তু আমরা পেনড্রাইভের মাধ্যমেও মিউজিক প্লে করতে পারবো, বাট এই দুইটা অ্যাম্পলিফায়ারে কিন্তু এরকম ধরনের কোনো সিস্টেম দেওয়া হয়নি। ওয়েল, এইখানে যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন এটা হলো 100 ওয়াটের স্টেরিও, মানে এটা হলো 50 + 50 ওয়াটের একটা ক্লাস ডি এমপ্লিফায়ার। তাই এইখানে দেখা যায় দুইটা 8 ইঞ্চি পর্যন্ত স্পিকার খুব ভালো মতো চলতে পারবে কিন্তু কেউ আসলে 10 ইঞ্চি স্পিকার ইউজ করলে তেমন একটা ভালো সাউন্ড পাওয়া যাবে না। সো এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে আপনারা দেখা যায় এরকম কার স্পিকার অথবা 8 ইঞ্চি যে কোনো ব্র্যান্ডের দুইটা স্পিকার খুব ভালো মতো ব্যবহার করতে পারবেন। এবার যদি এই অ্যাম্পলিফায়ারটার পাওয়ারের বিষয়ে কথা বলি, তাহলে যেহেতু এটা একটা 100 ওয়াটের এমপ্লিফায়ার, তাই দেখা যায় 100 ওয়াটের বেশি পাওয়ার সাপ্লাই ব্যবহার আমাদের করার কোনো দরকার নেই। সেক্ষেত্রে দেখা যায় এখানে আপনারা চাইলে কিন্তু এরকম ধরনের যে নোটবুক অ্যাডাপ্টারগুলো আছে, এই নোটবুক অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন এবং আপনি এখানে চাইলে ভোল্টেজ 19 ভোল্ট বা 20 ভোল্ট বা 24 ভোল্টে সেট করে এটা খুব ভালো মতো চালাতে পারেন। অন্যদিকে আপনি চাইলে কিন্তু এরকম ধরনের এখানে দেখতে পাচ্ছেন 24 ভোল্ট 5 এম্পিয়ারের মানে 120 ওয়াটের এরকম ধরনের অ্যাডাপ্টারও আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনার কাছে কোনো 24 ভোল্ট 10 এম্পিয়ারের বা 220 বা 240 ওয়াটের কোনো SMPS থাকে, সেটাও আপনি ব্যবহার করতে পারেন এই অ্যাম্পলিফায়ারের সাথে। এবার যদি এই অ্যাম্পলিফায়ারটার কথা বলি, এটা হলো ZK 1002T। এটা আসলে বেশ পাওয়ারফুল একটা এমপ্লিফায়ার। দেখা যায় এটা ডবল পাওয়ার আউটপুট দিতে পারে এই অ্যাম্পলিফায়ারটা, যেহেতু এখানে দেখতে পাচ্ছেন দুইটা অরিজিনাল চিপ দেওয়া আছে tpa 3116D2, মানে এটা হলো 100 + 100 ওয়াটের একটা স্টেরিও এমপ্লিফায়ার। সো যারা আসলে অনেক হেভি সাউন্ড চান, যেমন 4টা 8 ইঞ্চি স্পিকার ইউজ করতে চান বা দুইটা 10 ইঞ্চি বা দুইটা 12 ইঞ্চি, তাদের জন্য আসলে এই অ্যাম্পলিফায়ারটা দরকার হবে। সবথেকে বেটার হয় যদি আপনারা 4টা 8 ইঞ্চি স্পিকার এবং দুইটা টুইটার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একদম টপ কোয়ালিটির সাউন্ড আউটপুট পাবেন এই অ্যাম্পলিফায়ারটা থেকে। তার সাথে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাপ সাপোর্টেড একটা এমপ্লিফায়ার, এই কারণে মোবাইলের সফটওয়্যারের মাধ্যমেও কিন্তু বেশ অনেক কিছুই কন্ট্রোল করা যায় এবং এটার ফুল রিভিউতে কিন্তু আমি সব কিছুই দেখিয়ে দিয়েছি। এবার যদি এইটার পাওয়ার সাপ্লাইয়ের কথা বলি, সেক্ষেত্রে আপনাদের এরকম ধরনের যে SMPSগুলো আছে 24 ভোল্ট 10 এম্পিয়ারের বা 210 বা 220 বা 240 ওয়াটের এরকম ধরনের অ্যাডাপ্টার আপনার ব্যবহার করতে হবে যদি আপনি 4টা 8 ইঞ্চি বা দুইটা 10 ইঞ্চি বা দুইটা 12 ইঞ্চি স্পিকার ইউজ করতে চান। কিন্তু যদি আপনি ছোট স্পিকার ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই অ্যাম্পলিফায়ারের সাথেও নোটবুক অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন। এবার যদি এই অ্যাম্পলিফায়ারটার কথা বলি, এটা হলো মোস্ট ট্রেন্ডিং একটা এমপ্লিফায়ার ZK TB21। So এই অ্যাম্পলিফায়ারটা হলো একটা 2.1 এমপ্লিফায়ার, মানে এখানে হলো আমরা 50 + 50 ওয়াটের স্টেরিও পাবো এবং 100 ওয়াটের একটা সাবউফার পাবো। এবং যদি এই অ্যাম্পলিফায়ারটার পাওয়ার সাপ্লাইয়ের কথা বলি, তাহলে এখানেও কিন্তু আমাদের এরকম ধরনের যে SMPSগুলো আছে এগুলো ব্যবহার করতে হবে 240 ওয়াটের বা 220 ওয়াটের। আর যদি এটার স্পিকারের কথা বলি, মানে স্টেরিও সাইডে, সেক্ষেত্রে এখানে আমরা 8 ইঞ্চি দুইটা পর্যন্ত স্টেরিও স্পিকার খুব ভালো মতো ইউজ করতে পারবো এবং একটা 10 ইঞ্চি সাবউফার আমরা খুব ভালো মতো ব্যবহার করতে পারবো। কিন্তু যদি আপনি আরও ছোট স্পিকার ইউজ করেন, যেমন দেখা যায় দুইটা 6 ইঞ্চি স্টেরিও স্পিকার এবং একটা 8 ইঞ্চি সাবউফার, সেক্ষেত্রে দেখা যায় আরও অনেক বেটার রেজাল্ট পাবেন এই অ্যাম্পলিফায়ারটা থেকে। আর এই অ্যাম্পলিফায়ারগুলো যদি আপনারা কিনতে চান, তাহলে আপনারা ভোল্টেক ফেসবুক পেজে এই সব অ্যাম্পলিফায়ারগুলো পেয়ে যাবেন। এগুলো কেনার লিঙ্ক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care.